সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যেই ইগল টিমের ধারাবাহিক নাটক কাজের ছেলে নাটকের ৩ নম্বর পর্বটি দেখে ফেলেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এখনও পর্যন্ত যারা ইগল টিমের এই ধারাবাহিক নাটক কাজের ছেলে নাটকের ৩ নম্বর পর্বটি দেখেননি, তারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি একবার দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে এই নাটকটি খুব ভালো লাগবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইগল টিমের এই ধারাবাহিক নাটক কাজের ছেলে ৩ নম্বর পর্বে দেখতে পাই আলাল ও দুলালকে পুলিশে গ্রেপ্তার করে নিয়ে যায়। আর এতে করে একজন সৎলোক, তা হচ্ছে কাজের ছেলে, তা ১৫ ভরি স্বর্ণের বিনিময়ে তাদেরকে মুক্তি করে দেয়। আর এতে করে আলাল ও দুলালের পরিবার তার প্রতি অনেক ক্ষেপে যায় এবং তাদের অনেক ক্ষোভ থাকে। কিন্তু সে কাজের ছেলে ছিল একজন ভদ্র এবং তার আচার আচরণ ছিল নিতান্তই খুব ভালো চরিত্রের। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে কিন্তু সে কাজের ছেলে ১৫ ভরি গহনা নিয়ে তাদেরকে উদ্ধার করেনি, বরং তাদের কাছে একটা নাটক সাজিয়েছিল। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরও দেখতে পাই এই ইগল টিমের ধারাবাহিক নাটক কাজের ছেলে ৩ নম্বর পর্বে আলাল ও দুলালকে পুলিশ মুক্তি করে দেয় এবং কি সে কাজের ছেলে একদিন সকালবেলা সে ১৫ ভরি গহনা নিয়ে তাদের বাড়িতে আসে এবং কি সে গহনা তাদেরকে ফিরিয়ে দেয়। আর এতে করে আলাল ও দুলালের পরিবার পুরোহিত অবাক। তো প্রিয় দর্শক মণ্ডলী, এ ছিল ইগল টিমের ধারাবাহিক নাটক কাজের ছেলের ৩ নম্বর পর্বটি। তো এখন আমাদের মনে প্রশ্ন জাগছে, তাহলে কবে আসছে ইগল টিমের এই ধারাবাহিক নাটকের ৪ নম্বর পর্বটি? হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, তা জানিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। আর তা জানতে হলে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ৩ নম্বর পর্বে সবচেয়ে বেশি কার অভিনয়টা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টস করে যাবেন। আর আজকের এই ভিডিওটা আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন তা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মেন প্রসঙ্গে আসছি। ইগল টিমের এই কাজের ছেলে ধারাবাহিক নাটকের ৪ নম্বর পর্বটি আসছে আগামী ৮ এপ্রিল দুপুর ৩ ঘটিকার সময় ইগল টিমের ইউটিউব চ্যানেলে। আশা করি এই ইগল টিমের ধারাবাহিক নাটকের ৪ নম্বর পর্বটি আপনারা সকলেই দেখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।